আমার এখানে অ্যাকচুয়ালি বাচ্চাদের সব আইটেমই পাবেন। হ্যাঁ, বেবি সাইকেল পাবেন, ট্রাই সাইকেল পাবেন, ওয়াকার পাবেন, স্কুটি পাবেন, সুইংকার পাবেন, যেটা অটো কার বলি, তারপরে আপনার রকিং পাবেন, ইউজড এবং ইনটেক দুইটাই পাবেন আমার এখানে।
আচ্ছা, জি, আচ্ছা, জি, আচ্ছা, ইনটেক। আচ্ছা, ইউজড ইনটেক সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, সব ধরনের কালেকশনে পাবেন।
যারা সেল করতে চাচ্ছে, এক্সচেঞ্জ করতে চাচ্ছে, তারা কি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তারাও করতে পারবে, সেই অপশনও আমাদের।
আপনার বাসায় ধরেন একটা পুরাতন সাইকেল আছে, ওয়াকার আছে, আপনি চাইলে চেঞ্জ করে কিন্তু নতুনটাও নিতে পারবেন, চাইলে আপনারা সেলও করতে পারবেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, যদি আপনি এক্সচেঞ্জ করতে না চান, আপনি সেল করে আপনি ক্যাশটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি পপুলার বেবি সাইকেল শপে, আর আমাদের সাথে আছে মন্টু ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। মন্টু ভাই, প্রচুর পরিমাণে বাচ্চাদের সাইকেলের কালেকশন আছে, মূলত কি কি আইটেম পাওয়া যাচ্ছে আপনার কাছে?
আমার এখানে অ্যাকচুয়ালি বাচ্চাদের সব আইটেমই পাবেন। হ্যাঁ, বেবি সাইকেল পাবেন, ট্রাই সাইকেল পাবেন, ওয়াকার পাবেন, স্কুটি পাবেন, সুইংকার পাবেন, যেটা অটো কার বলি, তারপরে আপনার রকিং পাবেন, ইউজড এবং ইনটেক দুইটাই পাবেন আমার এখানে।
আচ্ছা, জি, আচ্ছা, জি, আচ্ছা, ইনটেক। আচ্ছা, ইউজড ইনটেক সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, সব ধরনের কালেকশনই পাবেন।
যারা সেল করতে চাচ্ছে, এক্সচেঞ্জ করতে চাচ্ছে, তারা কি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তারাও করতে পারবে, সেই অপশনও আমাদের।
আপনার বাসায় ধরেন একটা পুরাতন সাইকেল আছে, ওয়াকার আছে, আপনি চাইলে চেঞ্জ করে কিন্তু নতুনটাও নিতে পারবেন, চাইলে আপনারা সেলও করতে পারবেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, যদি আপনি এক্সচেঞ্জ করতে না চান, আপনি সেল করে আপনি ক্যাশটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমি আচ্ছা, আমি এটা দিয়ে শুরু করি।
একদম লো বাজেট থেকে শুরু করব। আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি আজকে, চলে।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আপনার, আমি এটা আমার কাছে ভাইয়া যা আছে আমি তাই বলবো, ঠিক আছে? এটা ইউজ না, যেটা আমরা রিকন্ডিশন বলি, রিকন্ডিশনও না, এটা ইনটেকও না, এটা হচ্ছে আপনার অকশনের মাল, হ্যাঁ, স্টক লটের মাল।
অপশন, জি জি,
তো স্টক লটের মালের প্রত্যেকটা পার্টসই আপনার নতুন থাকবে, জাস্ট আমরা অ্যাসেম্বল করি, আমাদের দক্ষ কারিগর আছে, ও অ্যাসেম্বল করে।
নতুন থাকবে। জি জি, আমরা দেখছি আপনাদের আরেকটা প্রোডাকশন আছে, ওইখানে হচ্ছে সব মানে সেট আপ টেট আপ যা যা করা দরকার সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, সময় সুযোগ হলে আমরা আরেকবার ওখানে যাবো আপনাকে নিয়ে।
জি জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে কি ভাইয়া, এটা হচ্ছে আপনার D J music type, full body.
আচ্ছা, মিউজিক Light হবে না? খুব সুন্দর লাইট হবে কিন্তু এটার মধ্যে।
হ্যাঁ, ফুল বডি।
আচ্ছা, অফ করে দেই আমরা মিউজিকটা।
হ্যাঁ, এটা হয়ে যাবে, যা চেঞ্জ হবে চেঞ্জ হবে, এখন চেঞ্জিংয়ে থাকবে।
মিউজিক হবে এটার মধ্যে। আর এটা কি মুভ করবে? মানে বাচ্চারা কত বছরের বাচ্চারা বসতে পারবেন, চালাতে পারবেন?
এটা আপনার দুই বছর থেকে পাঁচ বছর বাচ্চা। হুম, হ্যাঁ, পাঁচ বছরের বাচ্চা ওরা চালাতে পারবে।
পাঁচ বছরের বাচ্চারাও চালাতে পারবে। সাপোর্ট গার্ড আছে ওই পাশে না?
হ্যাঁ, এটা যাদের ছোট বাচ্চাদের ক্ষেত্রে সাপোর্ট গার্ডটা আমরা ইউজ করতে পারি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা প্রাইসটা কত করে নিচ্ছেন?
এটা প্রাইসটা আসলে আমি একটা কথা বলে দিচ্ছি, আমার যে ভিউয়ার্সরা আছে বা কাস্টমার আছে, ওরা মার্কেট আগে দেখুক, দেখার পরে আমার এখানে আসুক, আসার পর তারা বুঝতে পারবে আসলে নতুন যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টের তুলনায় আমার প্রোডাক্টটা কতটুকু কম।
আচ্ছা, কোয়ালিটিফুল প্রোডাক্ট প্লাস প্রাইসটা কেমন আছে সেটা একটু দেখ।
হ্যাঁ, প্রাইসটা কেমন, ওই প্রোডাক্টটা দেখবে, আমারটা দেখবে, কোয়ালিটি বুঝবে, প্রাইসটাও বুঝবে। এটা আমি প্রাইস নিচ্ছি পঁচিশশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, চাকাটা কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, চাকাটা সিলিকনের চাকা হবে।
সিলিকন চাকা,
হ্যাঁ, এটা লাইট হবে। হ্যাঁ, চাকা লাইট হবে।
চাকার মধ্যে লাইটিং আছে, সিলিকনের চাকা, প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ, সিলিকনের পঁচিশশো। জি জি। তারপর আমরা আরেকটা দেখছি সুইংকার, এটা পাঞ্জা, এটা খুবই, হ্যাঁ, সুইংকার অটোকার পাঞ্জা, এটা এটা খুবই পপুলার গাড়িটা।
সুইং কার, বাহ খুব সুন্দর। আচ্ছা,
হ্যাঁ,
ওকে, পান্ডার ডিজাইন করা আছে এই পাশে। বাচ্চারা কতটুকু ওয়েট নিতে পারবে এখানে?
এটা বলে মার্কেটে এইটটি কিলো, হ্যাঁ আশি কিলো,
আচ্ছা, আশি কেজি পর্যন্ত নিতে পারবে। ওকে, পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
হ্যাঁ এটা চালাতে পারবে। এটার মধ্যে হ্যাঁ মিউজিক আছে,
আচ্ছা, মিউজিক হবে এটার মধ্যে? মিউজিক থাকবে। এন্ড চাকাটা কেমন হবে এটা?
চাকাটা হবে আপনার সিলিকনের
আচ্ছা, সিলিকন চাকা।
এবং লাইট হবে,
দেখেন টাইলসের মধ্যে কি দাগ বসে যাবে?
টাইলসের দাগ পড়বে না, প্লাস আপনার শব্দও করবে না।
শব্দ করবে না। প্রাইসটা কত যাবে এটার?
প্রাইসটা এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলা কি ঢাকার বাইরেও নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি হবে, সেক্ষেত্রে অবশ্যই ফোন করবেন, কন্ডিশনে আপনারা নিতে পারবেন চাইলে।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটার কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। এগুলোও কি অপশনের?
হ্যাঁ, এটাও অকশনের।
অপশনের। আচ্ছা, তারপর কোন কালেকশনটা আছে?
হ্যাঁ, এখন আমি আরেকটা অকশনের দেখাই, যেহেতু আমি সুইংকারে আছি, এটা আরেকটা একেবারে ছোট বাবুদের জন্য।
জি, আচ্ছা, সুইংকারের। দেখেন এটা কিন্তু আরো বড় সাইজ, অনেকটা বড়, এন্ড ট্রলি সিস্টেম করা আছে এখানে।
হ্যাঁ,
আপনি বাচ্চা বসে আছে, আপনি নিচে পিছন দিয়ে ঠেলতে পারবেন নাকি? আচ্ছা, সাপোর্ট গার্ডও আছে এখানে, সুন্দর।
ছোট বাচ্চাদের ক্ষেত্রে, হ্যাঁ ছোট বাবুদের জন্য
এখানে বাচ্চারা বসবে, ধরে রাখতে পারবেন, চালাতে পারবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আমরা নিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি,
কালারটাও কিন্তু অনেক সুন্দর, চমৎকার। এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে। এন্ড চাকাটা কেমন হবে এটার? ও, পিছনে ঝুড়িও আছে।
এটা এটা হ্যাঁ জড়ি আছে।
আচ্ছা, অ্যাক্সেসরিজ অনেক কিছু রাখতে পারবেন, বাচ্চার খাবার দাবার থেকে শুরু করে অনেক কিছু রাখা যাবে পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুদের রাখার জন্য। হ্যাঁ,
ওকে, এটার প্রাইসটা ছাব্বিশশো টাকা না?
ছাব্বিশশো পঞ্চাশ পড়বে।
পঞ্চাশ টাকা। এগুলা ডিসকাউন্ট দেওয়া যাবে না? পঞ্চাশ টাকা তো অবশ্যই ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যখন আসবে তখন সেটা হ্যাঁ ডিসকাউন্ট আমরা দেওয়া যাবে।
আচ্ছা, আমার ভিডিও দেখে স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এগুলা কি অ্যাভেলেবেল থাকবে নাকি?
হ্যাঁ, আমার কাছে এগুলো আছে দশ পিস আছে।
আচ্ছা, মানে স্টক শেষ হয়ে গেলে আরো রিস্টক হচ্ছে, আরো নতুন কালেকশন আসতেছে।
হ্যাঁ, নতুন কালেকশন আসতেছে।
অবশ্যই আপনারা ফোন করবেন, তাহলে জানতে পারবেন আর কি, অথবা ভিডিও কল দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ এই মতো যোগাযোগ করবেন।
হ্যাঁ, জানতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কালারও হবে। হ্যাঁ, কালারও হবে।
কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি কালেকশন দেখাবেন?
নেক্সট আমি একটা রিকন্ডিশন আমি বাইক দেখাবো।
আচ্ছা, তিন চাকার না? এটা হচ্ছে মোটর বাইক।
হ্যাঁ, রিকন্ডিশন, এতে আপনার লাইটিং মিউজিক সবই হবে।
দেখেন খুব সুন্দর। জি, আচ্ছা, লাইটিং মিউজিক হবে, তিন চাকা সাপোর্ট গার্ড সহ বাচ্চারা বসতে পারবে, পড়বে না। এটার মধ্যে চমৎকার একটি কালেকশন, রেড ব্ল্যাক এর কম্বিনেশন, লাইট মিউজিক হবে এটার মধ্যে না?
হ্যাঁ, লাইট আছে, মিউজিক আছে।
প্রাইসটা কত করে নিচ্ছেন?
হ্যাঁ, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
প্রাইসটা কত যাবে এটার? আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা কিন্তু এই ট্রাইসাইকেল বলা যায় এটা নিতে পারবেন। এরপর কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, এরপর আমরা দেখবো একটা পিকো।
আচ্ছা, এটাও তো অনেক সুন্দর, কালারটা সুন্দর।
এটা হচ্ছে পিকো বাইক। হ্যাঁ,
দেখেন এগুলো কি ফ্রেশ কন্ডিশন হবে একদম?
না ফ্রেশ কন্ডিশন হবে না, এটা রিকন্ডিশনের হবে।
আচ্ছা আচ্ছা, হালকা স্ক্র্যাচ টেস্ট থাকবে না?
হ্যাঁ, স্কেচ টেস থাকবে, বাট তিন চাকা, চাকাগুলো খুব মজবুত হবে, স্মুথলি চলবে।
তিন চাকার এটাও মানে স্মুথলি চলবে। কিভাবে চলে এটা মূলত?
এটা পেডেলে চলবে। হ্যাঁ হ্যাঁ, পেডেলে চলবে এটা স্মুথলি।
প্যাডেল দিয়ে। আচ্ছা, প্যাডেল দিয়ে স্মুথলি চলবে না?
দেখেন, এটা পড়বে চব্বিশশো টাকা।
প্রাইসটা কত নেবেন এটা? চব্বিশশো টাকা।
জি হ্যাঁ, এটা ফিক্সড, এটা ফিক্সড।
এটা তো ফিক্সড মোটামুটি। আচ্ছা ঠিক আছে, এগুলা নতুন কিনতে গেলে কেমন দাম?
নতুন আমি তো প্রথমেই বলেছি আগে মার্কেট যাচাই করবেন।
জি জি,
তিন হাজার চারশো সামথিং এরকম আছে এটা।
মানে সাড়ে তিন এরকম দাম পড়তে পারে, আর আপনি এখানে চব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরকম এরকম আছে আর কি। জি, চব্বিশশো দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা, তারপর এখানে দেখেন একটার পর একটা কালেকশন দেখাচ্ছি। ওনার কাছে এত এত কালেকশন পাবেন আপনারা, আর প্রতিনিয়তই কিন্তু আপডেট কালেকশন আসতেছে। এখানে মোবাইলের ডিজাইন করা আছে।
এটা এটা
আর আমরা যদি লুকিংটা দেখাই, এই পাশ থেকে লুকিংটা দেখাই, কত বছরের বাচ্চারা বসতে পারবে এখানে?
এটা দুই থেকে পাঁচ বছর, পাঁচ বছর, হ্যাঁ
দুই থেকে পাঁচ বছরের বাচ্চারা বসতে পারবে। মিউজিকটা অফ হয়ে গেছে। সুন্দর একটা কালার কম্বিনেশনে রয়েছে। এটাও কিন্তু প্যাডেল দিয়ে চলবে।
হ্যাঁ
তিন চাকার, বাচ্চারা পড়বে না, পড়ার ভয় নাই।
না না, এটা প্রাইসটা পড়বে আঠারোশো টাকা পড়বে।
আর প্রাইসটা কত নেবেন এটা? আঠারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
জি জি।
অবশ্যই আসতে হবে কোথায়, কোথা থেকে নিতে পারবে ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের এখানে আমাদের লোকেশনটা হচ্ছে বাসাবো বাজার রোড, খিলগাঁও, হ্যাঁ, ঢাকা। বাসাবো বাজার কবরস্থানের সাথেই আমার এই শোরুমটা।
আর সরাসরি এসেও নিতে পারবেন, চাইলে কুরিয়ারের অপশন আছে, আপনি নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারও নিতে পারবে। জি।
আচ্ছা, এরপর কোনটা দেখাবো?
এখন আমি আপনাকে খুব কিউট একটা গাড়ি দেখাচ্ছি, একেবারে ছোট বাবুদের জন্য, হ্যাঁ, দুই বছরের বাবু।
আচ্ছা, অনেক কিউট। জি জি, এটাও রিকন্ডিশন।
হ্যাঁ, এটাও রিকন্ডিশন।
আচ্ছা, এখানে কি আছে মূলত?
এটা জাস্ট একটা ডিজাইন, এটা রিকন্ডিশন তো ডিজাইন, হ্যাঁ ডেমো।
এখানে ডিজাইন করা ডেমো জাস্ট। আচ্ছা, এটাও প্যাটেল সিস্টেম থাকবে, মানে এখানে বাচ্চারা বসতে পারবে। কত বছরের বাচ্চারা বসতে পারবে?
এটা একেবারে দুই বছরের বাচ্চা যারা প্রথম শুরু করবে তাদের জন্য আর কি।
একদম ছোট বাচ্চারা না, ছোট বেবি।
এটা বাম্পার আছে, স্প্রিং আছে, একটু যদি ক্যামেরাটা আনেন।
দেখি জাম্পিং হবে এটার মধ্যে।
হ্যাঁ, এই যে,
এই যে জি জাম্পিংটা দেখেন, মানে ওয়েটটা নিতে পারবে বেশি না, আর বাচ্চারা রিল্যাক্সে চালাতে পারবে।
হ্যাঁ, ওয়েট নিতে পারবে, রিল্যাক্সে চালাতে পারবে।
প্রাইসটা কত যাবে এটা?
এটা প্রাইসটা যাবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। এরপর মোটামুটি আমরা দেখতেছি যে সীমিত রেটে আছে। এখানে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো মার্কেটে কিনতে গেলে প্রচুর দাম থাকবে, এর চেয়ে আপনি অর্ধেকেরও অর্ধেক দামে কিনতে পারবেন এই প্রোডাক্টগুলো।
সেজন্য আমি বলেছি আগে মার্কেটটা আপনারা দেখে আসবেন, তারপর আমার এখানে আসবেন।
জি জি ঠিক আছে। এরপর যেটা
এটা হচ্ছে কোরিয়ান সিঙ্গেল, এর চাকাটা খুবই মজবুত ভাই, খুবই মজবুত।
কি চাকা হবে এটা?
এটা হচ্ছে কোরিয়ান, না কোরিয়ান, কোরিয়ান চাকা এটা, হ্যাঁ কোরিয়ান চাকা এটা।
রাবার? কোরিয়ান। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তিন চাকার পিছনে জুড়েও থাকবে।
হ্যাঁ, পেছনে জুড়িও আছে।
এখানে একটা সুন্দর ডিজাইন করা আছে এন্ড সিটটা কিন্তু অনেকটা বড়, বাচ্চারা বসেও আরাম ফিল করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে সফট, সফট হবে।
আর এটা কি তুলতুলা সিটটা? হ্যাঁ, সফট হবে। প্রাইসটা কত যাবে এটা?
এটা প্রাইসটা পড়বে আঠারোশো টাকা পড়বে, ঠিক।
আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, জরিও আছে।
পিছনে জুড়েও আছে।
তারপর ভাই আমি যদি এই গাড়িটা আপনাকে দেখাই, আপনি এই গাড়িটা যদি একটু দেখাই, একেবারে ছোট বাবুদের জন্য।
জি জি। ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই। এটা কি মেয়েদের জন্য না ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে?
এটা ইনফ্যাক্ট ছেলে মেয়ে দুটাই ইউজ করতে পারবে, বাট যদি কালার ওয়াইজ চিন্তা করি দেন পিঙ্ক কালারটা মেয়েরা প্রেফার বেশি করে।
আচ্ছা, পিঙ্ক কালারটা বেশি বাচ্চারা পছন্দ করে, মেয়ে বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, মেয়ে বাচ্চারা বেশি প্রেফার করে আর কি।
আচ্ছা, এটার মধ্যে সাপোর্ট গার্ড দেওয়া আছে। কত বছরের বাচ্চারা বসতে পারবে এটার মধ্যে?
এটা দুই থেকে চার সাড়ে চার বছর তারপরে এ পর্যন্ত।
চার সাড়ে চার বছরের। এখানে আপনি ট্রলি সিস্টেম আছে, নিচে ধরে কিন্তু আপনার বাচ্চাকে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
যে কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন সেখানেও কিন্তু এই গাড়িটা নিয়ে যেতে পারবেন আপনারা।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে। হ্যাঁ
সামনের দিকে ঝুড়ি আছে, বাচ্চার প্রয়োজনীয় সবকিছু রাখতে পারবেন। এন্ড তিন চাকার পিছনে আবার এটা কি দিছে ভাই?
হ্যাঁ, এটা পা রাখার জন্য, বাবু পা রাখবে।
ও, পাদানি সহ না?
হ্যাঁ হ্যাঁ, বাবু পা রাখবে।
আচ্ছা, সুন্দর একটি প্রোডাক্ট। প্রাইসটা কত যাবে?
এটা প্রাইসটা পড়বে বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এরকম অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা ভাইয়ের কাছে। অবশ্যই আসতে হবে কোথায়? বাসাবোতে। বাসাবোতে এসে যারা চিনতে অসুবিধা হয় ফোন করবেন, আপনারা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট এটা কি?
আচ্ছা, এটা একটা ওয়াকার, হুম, এটা বেবি ওয়াকার, খুবই সুন্দর লুকিং এর।
ওয়াকার। আচ্ছা জি,
এটা এখানে মিউজিক হবে। এটা
আচ্ছা, মিউজিক থাকবে এখানে এন্ড বাচ্চারা বসতে পারবে, এদিক দিয়ে পড়বেও না কিন্তু, হ্যাঁ সাপোর্ট থাকবে, সুন্দর। প্রাইসটা কত?
এটার প্রাইসটা পড়বে ষোলোশো টাকা,
ষোলোশো টাকার মধ্যে নিতে পারবে, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
এগুলা নতুন কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা রেট পড়বে।
সেই জন্য বলেছি ভাই আগে মার্কেট যাচাই করতে আমার ভিউয়ার যারাই আসবে।
আমি তো ভিডিও করি, এগুলা নিয়ে অনেক ভিডিও করি, পঁচিশশো তিন হাজার টাকার নিচে পাবেন না, আর এখানে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়।
দেখেন ভাই ব্রিজটা, ব্রিজটা দেখেন, হ্যাঁ ব্রিজ এক একদম ওকে, ব্রিজ ওকে,
আচ্ছা, এটা হচ্ছে ব্রিজটা, একদম সব ওকে ওকে আছে। আচ্ছা, এন্ড প্রত্যেকটা দেখেন চাকাও কিন্তু সব সুন্দর।
bridge okay,
এটা কিন্তু আবার নিয়েও যেতে পারবেন, ক্যারি করতে পারবেন, খোলা যাবে।
ক্যারি করতে পারবেন, এটা খোলা যাবে,
এই যে দেখেন একদম আপনি যে কোনো, আপনি বাইরে যাচ্ছেন সব জায়গায় কিন্তু এটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
তারপর
এটা হচ্ছে স্পেশালি মেয়ে বাবুদের জন্য খুব সুন্দর।
জি, স্পেশালি মেয়েদের জন্য।
হ্যাঁ
আচ্ছা দেখেন কত সুন্দর, কত সুন্দর, বিশেষ করে মেয়েদের বাচ্চারা কিন্তু পছন্দ করবে।
হ্যাঁ পিঙ্ক।
এই যে দেখেন মিউজিক সহ অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন, এন্ড সিটটাও সুন্দর, ঝুড়ি আছে পিছনের দিকে। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা আমরা নিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি
পনেরোশো টাকার মধ্যে এত কিউট একটা সাইকেল কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এরকম আরো অনেক, আমরা জাস্ট এখান থেকে দেখা দিই, এগুলা এই পাশ থেকে দেখা দিই।
হ্যাঁ এই জাস্ট জাস্ট হ্যাঁ আমি জাস্ট এই অনেকের কাছে মনে হতে পারে যে প্রাইসটা একটু বেশি, আমার কাছে কম প্রাইসেরও আছে।
আচ্ছা আচ্ছা, কম প্রাইসে। কত এটা প্রাইসটা?
এটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকার মধ্যে। দেখেন এইটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো হচ্ছে ওনারা সেট আপ করে রাখছে, সবকিছুই পলি দিয়ে রাখছে, জাস্ট ধুলাবালি যাতে না পড়ে।
হ্যাঁ না পড়ে যেন,
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র এক হাজার টাকা।
এটাও চাইলে আপনার কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ কোরিয়ার চালিয়ে নিতে পারবে। আর একটা গাড়ি আমি আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার রিকন্ডিশন, এটা সুইং কার, recondition swing car.
এই কন্ডিশনের মধ্যে সিঙ্কার, এটা কি জাম্পও করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ না সুইং অটো কার, সেটাই আর কি।
অটো কার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত নেবেন?
মিউজিক আছে, বাঁশি আছে।
মিউজিক সহ। বাহ, দারুন দারুন। প্রাইসটা কত যাবে ভাই?
এটা পড়বে মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ
সতেরোশো টাকার মধ্যে। আচ্ছা, এগুলা তো দেখলাম, এই পাশে যেগুলো আছে এগুলা কি ওয়াকার কালেকশন?
হ্যাঁ এগুলো ওয়াকার, এটা হচ্ছে নতুন ওয়াকার, আমার কাছে কম দামি ওয়াকারও আছে।
প্রাইসটা কত?
এটা পড়বে চারশো সত্তর টাকা, এটা সেম চারশো সত্তর টাকা।
চারশো সত্তর। এই পাশে যেটা আছে, এই পাশে যেটা আছে
এটা পড়বে চারশো বিশ টাকা।
চারশো বিশ, এই পাশে দুইটা আছে
এটা হচ্ছে আর এফ এল এর নতুন ওয়াকার, এটা পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। সাইকেলের তো অনেক অনেক কালেকশন আছে। কত ইঞ্চি থেকে স্টার্ট?
আমার স্টার্ট হচ্ছে বারো ইঞ্চি থেকে।
বারো ইঞ্চি। আসেন দেখে একটা একটা করে সাইকেল।
আচ্ছা বারো ইঞ্চি যেটা হাতের কাছে আছে সেটাই আমি দেখাই।
জি জি, এই যে সাইকেলটা কন্ডিশন কেমন?
হ্যাঁ এটা হচ্ছে বারো ইঞ্চি একটা। কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো কন্ডিশন।
একদম ফ্রেশ আছে না?
আমাদের প্রত্যেকটা সাইকেলে টায়ার, টিউব, ব্যালেন্স চাকা, লিভার সবকিছু নতুন থাকবে, আমরা চেঞ্জ করে দিব, রিকন্ডিশন তারপর চেঞ্জ করে দেব।
ঠিক আছে, পুলি পুলি করা আছে জাস্ট ধুলাবালি থেকে রক্ষা করার জন্য।
হ্যাঁ রক্ষা করার জন্য।
এখানে বাচ্চাদের জন্য চেনের গার্ডও পাচ্ছেন, যেহেতু বাচ্চারা চালাবে এটা সেফটির জন্য।
হ্যাঁ সেফটি, সেফটি আমাদের অনেক বড় একটা ফ্যাক্ট।
প্রাইসটা কত যাবে এটা?
এটা প্রাইসটা যাবে চৌত্রিশশো টাকা। হ্যাঁ মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। নতুন কিনতে গেলে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে।
সে আমি বলেছি আগেই আপনাকে যে ওর জন্য আগে, হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকজন পিলিয়ন্সও বসতে পারবে, মানে দুই বাচ্চা থাকলে দুজনে বসতে পারবে এটার মধ্যে।
দুইজনই বসতে পারবে।
আচ্ছা, এই পাশে যেটা আছে
এখন এই গাড়িটা দেখাচ্ছি।
এই যে আরো একটি কালেকশন আছে ইয়েলো কালারের মধ্যে, এটার মধ্যেও কিন্তু প্রোটেক্টর আছে, এখানে চেনের প্রোটেক্টর আছে, এই পাশে সাপোর্ট গার্ড আছে, দুই পাশে দুই চাকা আছে। এন্ড এইটাও অনেক সুন্দর, দুইটা কালারের কম্বিনেশন। প্রাইসটা কত যাবে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে নতুন, আর আমি প্রথম আপনাকে রিকন্ডিশন দেখিয়েছি।
আচ্ছা, এটা একদম নিউ।
হ্যাঁ, এটা একদম নিউ, ঠিক আছে।
প্রাইসটা কত যাবে এটা?
এটার প্রাইসটা যাবে পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা। এখানে কিন্তু আপনি এই যে এটা কি বলে কেরিয়ার সহ পাচ্ছেন, কেরিয়ার সহ ফুল সেট আপ, একদম নিউ কালেকশন, পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে নিতে পারবেন।
এটা কেরিয়ার, হ্যাঁ দুইশো। জি,
এই পাশে আরেকটা মডেল আছে, এটাও কি নিউ?
এটা হ্যাঁ, না, এটা হচ্ছে রিকন্ডিশন। আসলে ভাই নিউ রিকন্ডিশন আমি না বললে বোঝার উপায় নাই।
রিকন্ডিশন,
আমাদের রিকন্ডিশনগুলোর, হ্যাঁ, এত আমাদের রিকন্ডিশন গাড়িগুলোর ফিনিশিং এত সুন্দর যে আমি না বললে বোঝার উপায় নেই।
দেখতে একই লাগতেছে কিন্তু, বোঝার উপায় নেই।
হ্যাঁ
এখানে ঝুড়ি আছে, এই পাশে বাচ্চারা যাতে বসতে বসে আরাম ফিল করে, জাস্ট সেফটি আছে।
হ্যাঁ, সেফটির বিষয়টা।
এন্ড প্রত্যেকটা দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন ওনাদের এত সুন্দর। আবার সাপোর্ট গার্ড আছে এই পাশে। প্রাইসটা কত যাবে এটা?
এটার প্রাইসটা যাবে তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো টাকার মধ্যে এই সাইকেলগুলো আপনারা চাইলে পারচেস করে ফেলতে পারবেন।
জি,
ষোলো ইঞ্চির না না বারো ইঞ্চি?
এটা হচ্ছে বারো।
বারো ইঞ্চি।
জি, এটা বারো।
আচ্ছা, এগুলো হচ্ছে বারো ইঞ্চির মধ্যে হবে। এই যে তিনটা দেখেছি বারো ইঞ্চির মধ্যে পাচ্ছেন। এরপর কোনগুলা দেখবো?
এটা হচ্ছে সাসপেনশন কাজ করবে গাড়িটা, দেখেছেন?
সাসপেনশন সহ। আচ্ছা আচ্ছা, জাম্পিং না সাসপেনশন হবে।
এদিকে একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ,
দেখ এই যে সাসপেনশন কাজ করতেছে
সেন্টারেও আছে, যদি একটু, হ্যাঁ একটু ভিউ দেন।
এখানেও। আচ্ছা আচ্ছা, এই যে যে সাসপেনশন কাজ করতেছে এখানে। আচ্ছা, এটা তো অনেক হেভি কোয়ালিটি মনে হইতেছে।
অনেক হেভি কোয়ালিটি, বাট প্রাইসের ক্ষেত্রে অনেক কম।
কত ইঞ্চির এটা? আচ্ছা, কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
হ্যাঁ,
এটার মধ্যেও কিন্তু সাপোর্ট থাকবে। কত বছরের বাচ্চা চালাতে পারবে?
ষোলো ষোলো ইঞ্চি আপনার চার থেকে আট বছর নয় বছর পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা, ওয়েট তো নিতে পারবে মোটামুটি,
হ্যাঁ, ওয়েট ওয়েট ম্যাক্সিমাম অনেক ওয়েট কি নিতে পারবে এটা।
ওয়েট নিতে পারবে।
হ্যাঁ,
একদম কন্ডিশন দেখেন ফ্রেশ আছে একদম। আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে তিন হাজার আটশো, আটশো মাত্র, সাসপেনশন সহ।
তিন হাজার আটশো টাকার মধ্যে, সাসপেনশন সহ তাও আবার। এই পাশে যেটা আছে
এটা হচ্ছে রিলে ম্যাগনা, ম্যাগনার, হ্যাঁ ম্যাগনার রিলে ব্র্যান্ডের।
ম্যাগনা, কত ইঞ্চি?
এটা ষোলো ইঞ্চি, এটার সাসপেনশন কাজ করবে।
সাসপেনশন থাকবে। এই যে এই পাশে সাসপেনশন আছে। এন্ড ডিজাইনটা দেখেন অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, যে একটু ক্যামেরাটা এদিকে করেন মাঝখানে, এটাও কাজ করবে।
এই যে এখানেও আছে না, দুই পাশে সাসপেনশন থাকবে, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
প্রাইসটা কত যাবে এটা?
ম্যাগনা এটা চার হাজার দুইশো পড়বে।
চার হাজার দুইশো।
জি, চার হাজার দুইশো, Almost new.
এটা একদম নতুন লাগতেছে।
এটা হচ্ছে ইউনিকর্নের ভাইয়া, এটা লেডিস সাইকেল, ষোলো ইঞ্চি লেডিস সাইকেল, এটা ইউনিকর্নের।
জি জি, আচ্ছা আচ্ছা, জুড়ি সহ ডিজাইনটা দেখেন। এন্ড আপুদের জন্য, মানে ছোট বাচ্চারা যারা আছে তারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে।
হ্যাঁ, অনেক বেশি পছন্দ করবে।
সিট গুলাও কিন্তু নরম থাকবে, পিলিয়ন সিট আছে, দুইটা বাচ্চা বসতে পারবে এখানে, ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, ওয়েটটাও নিতে পারবে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েট ক্যাপাসিটি ভালো।
প্রাইসটা কত নেবেন এটা?
এটা প্রাইসটা পড়বে তিন হাজার আটশো, আটশো।
তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এর পাশে এই পাশে একটা, এটা কি ইউনিক লাগতেছে আমার কাছে,
হ্যাঁ, এটা অনেকে আমাকে বলে বাইক, অ্যাকচুয়ালি বাইক না, এটা বাইক অ্যান্ড সাইকেল কম্বিনেশন, খুবই ইউনিক।
বাইকের মতোই লাগতেছে। দেখেন এই যে সামনের লুকটা দেখেন, বাইকের মতো ডিজাইন, এত সুন্দর। এটা প্রাইসটা কত ভাই?
এটা চার হাজার দুইশো পড়বে মাত্র।
চার হাজার দুইশো। বডিটা কিসের এটা?
এটা হচ্ছে প্লাস্টিকের ভেতরে সম্পূর্ণ আপনার যে অ্যাক্সেল স্টিল, ভেতরে পুরো সাইকেলের মতোই আছে।
প্লাস্টিক ভাই দেখলেই পছন্দ করবে যে কেউ, বাচ্চারা পাগল হয়ে যাবে এটার জন্য, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ,
প্রাইস কত?
প্রাইস তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকার মধ্যে নিতে পারবেন আপনারা। আচ্ছা, এই পাশে বড় কিছু কালেকশন আছে না, এগুলা কত ইঞ্চি?
হ্যাঁ, এটা বিশ ইঞ্চি,
মাত্র তিন হাজার ছয়শো টাকা, এত বড় সাইকেল।
মাত্র তিন হাজার।
হ্যাঁ, আমরা তো আরেকটা সাইকেল দেখছিলাম তিন হাজার ছয়শো টাকার মধ্যে, এই যে এই পাশে রাখা আছে।
ভাই আসলে হ্যাঁ, এটাও তিন হাজার ছয়শো।
তাহলে এত ছোটটা তিন হাজার ছয়শো, আবার এত বড়টা তিন হাজার ছয়শো
আসলে এটা ডিপেন্ড করে আমাদের কস্টিং এর উপর, আমাদের কত খরচ যায় সেই কস্টিং এর উপর আমাদের সাইকেলের প্রাইসটা ডিপেন্ড করে।
কস্টিং এর। আচ্ছা দেখেন, এটাও নিতে পারবেন তিন হাজার ছয়শো, আর এটাও তিন হাজার ছয়শো। এখন আপনার ইচ্ছা আপনি কোনটা নেবেন।
হ্যাঁ
এই পাশে যেগুলো আছে বস ব্র্যান্ডের, আচ্ছা তিন হাজার আটশো টাকার মধ্যে।
জি, বস, বস ব্র্যান্ডের তিন হাজার আটশো। হ্যাঁ, এটা রেসিং টাইপ, হ্যাঁ কেরিয়ার হবে না, রেসিং টাইপ।
জি জি, দেখতেও কোনো অনেক সুন্দর, বসের ব্র্যান্ডিং করা আছে দেখেন।
আর আমার প্রতিটা প্রতিটা সাইকেলের টায়ার টিউব সব নতুন থাকবে,
আচ্ছা, টায়ার গুলা দেখেন একদম নিউ, একদম নিউ থাকবে, একদম নিউ।
একদম নিউ থাকবে।
চেইন গুলার প্রোটেক্টর থাকবে, প্রত্যেকটার মধ্যে সাপোর্ট প্রোটেক্টর থাকবে।
হ্যাঁ, এই যে এই যে এই এই সাইকেলটা দেখেন, হ্যাঁ দুরন্ত ব্র্যান্ডের যে সাইকেলটা, চেন কাভার, টিউব টায়ার নতুন, টিউব টায়ার সব নতুন, ইভেন ব্রেক, যে ব্রেক সেটগুলা ওটাও নতুন।
জি আচ্ছা, জি একদম নিউ না?
হ্যাঁ, লিভার নিউ।
প্রাইসটা কত নেবেন এটা?
প্রাইসটা দুরন্ত, এটা প্রাইস পড়বে চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা। আচ্ছা, এখানে আরো বড়দের জন্যও আছে নাকি ভাই?
হ্যাঁ, সব কালেকশন আছে। আসলে ভাই আমার জায়গাটা আসলে ছোট, আমার স্পেসটা ছোট, এই জন্য আমার কাছে হিউজ কালেকশন আছে, আমি রাখতে পারি না।
আচ্ছা, ছোট বড় সব ধরনের কালেকশন আছে। জি আচ্ছা,
বাট আমার যে গোডাউন আছে আর যে কারখানা আছে ওইখানে আমি অনেক কিছু রেখে দিয়েছি, চাইলে কপি বা কালার এগুলো দেয়া যাবে সাইজ ওয়াইজ।
ঠিক ঠিক।
এটা ভাই ঘন মোটা স্পোকের, খুবই সুন্দর দেখতে, মোটা স্পোকের, খুবই সুন্দর এই সাইকেলটা, ফনিক্স ব্র্যান্ডের।
আচ্ছা, দেখতে অনেক সুন্দর কিন্তু। এই প্রোডাক্টের প্রাইস কত?
এরপর এটা প্রাইস পড়বে চার হাজার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
চার হাজার তিনশো পঞ্চাশ। এটা ফনিক্সের, ফনিক্সের হবে।
হ্যাঁ, ফনিক্সের।
এটার মধ্যেও আবার সাপোর্ট গার্ড আছে এখানে, স্টাইলিশ হবে।
হ্যাঁ, সাপোর্ট গার্ড স্টাইলিশ এটা, হ্যাঁ এটা কিন্তু স্টাইলিশ।
আচ্ছা আচ্ছা, ওয়েট নিতে পারবে তো অনেক, হ্যাঁ বড়রাও চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়রা চালাইতে পারবে, হ্যাঁ বড়রা চালাইতে পারবে।
আচ্ছা, এরপর এই যে দেখেন কত বড় ঝুড়ি, এখানে কাপড় চোপড় সহ সবকিছু রাখা যাবে।
<laughs> হ্যাঁ, কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমাদের সব কালেকশনই রাখতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা আরেকটা সাইকেল। হ্যাঁ, এটা আসলে মডেল হচ্ছে এটা, এটা ফনিক্স ব্র্যান্ডেরই।
মডেল কি এটা? আচ্ছা আচ্ছা, গ্রাফিক্সের কাজটা দেখেন খুব সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত নিচ্ছে?
এটা প্রাইসটা পড়বে তিন হাজার নয়শো।
তিন হাজার নয়শো।
জি, একদম নিউ, একদম নিউ, সাপোর্ট চাকা নিউ।
চাকাগুলো একদম নিউ, একদম নিউ থাকবে, ঝুড়ি থাকতেছে, গ্রাফিক্সের কাজ করা, এখানে সাপোর্ট গার্ড সহ একদম সুন্দর একটি কালেকশন পাচ্ছেন। প্রাইসটা কত বললেন?
এটা পড়বে চার হাজার দুইশো পঞ্চাশ।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা, বড়দের এই পাশে একটা সাইকেল দেখতেছি, এগুলোর মধ্যে তো আরো কালার আছে, ডিজাইন আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে বস, ভেনম বস।
ভেনমের।
হ্যাঁ, ভেনম তাইওয়ান, যারা চিনে তারা বুঝে ফেলবে।
আচ্ছা
ভেনম তাইওয়ান বস।
কালারটাও সুন্দর দেখেন, ব্ল্যাক আর এটা কি গ্রিন কালার নাকি সবুজের একটা কম্বিনেশন করা আছে না?
হ্যাঁ, এটা গ্রিন, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড গ্রিনের কম্বিনেশন।
আচ্ছা, খুব সুন্দর, বড়, এটা একদম বড়রা চালাতে পারবে।
হ্যাঁ, এটা একদম বড়রা চালাতে পারবে, কোনো স্পট নাই সাইকেলটা। আমি নতুন বলতে পারি কিন্তু নতুন বলবো না, এটা রিকন্ডিশন।
আচ্ছা, এটাও কি রিকন্ডিশন?
হ্যাঁ হ্যাঁ, নতুন বলবো না, রিকন্ডিশন।
আহ, কি বলেন, আমি তো নতুনই ভাবছি।
না ভাই, রিকন্ডিশন। আমার কাছে যা, এটা প্রাইসটা পড়বে এগারো হাজার পাঁচশো।
প্রাইসটা কত এটার? এগারো হাজার পাঁচশো।
জি, নতুন উনিশ হাজার, আঠারো উনিশ এরকম হবে।
নতুন কত দাম আছে? উনিশ হাজার টাকার সাইকেল পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা।
জি, পাঁচশো
এইগুলা এই যে দেখেন টায়ারের যে সুতাগুলো আছে উপরের, এগুলা পর্যন্ত একদম নিউ।
নিউ,
চমৎকার চমৎকার। আচ্ছা, এই পাশে তো অনেক অনেক কালেকশন আছে বাচ্চাদের, আরো অনেক বেশি কালেকশন। উপরের দিকে দেখতেছি, এগুলা কি একদম ইনটেক কালেকশন?
একদম ইনটেক কালেকশন।
উপরে যেগুলো আছে?
হ্যাঁ, উপরে যেগুলো আছে এসিআই, আরএফএল, তালুকদার এইসব ব্র্যান্ডের যে কোনো সব প্রকার গাড়ি আমার কাছে পাওয়া যাবে।
জি জি পাওয়া যাবে। দেখেন চারপাশে যেগুলা দেখতেছেন এগুলা সব হচ্ছে ইনটেক প্রোডাক্ট। ইনটেক পাবেন, আবার ইউজড সব ধরনের কালেকশন পাবেন আপনারা।
জি,
স্কুটি কালেকশন আছে আপনার কাছে?
স্কুটি কালেকশনও আছে, রিকন্ডিশন স্কুটি কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা নর্মাল একটা স্কুটি আমি দেখাচ্ছি, স্মুথনেস দেখেন ভাই।
চমৎকার। দেখেন চাকার স্পিডটা দেখেন, সামনেরটা দেখি, স্পিডটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এই এইগুলা কত বছর বাচ্চারা বসতে পারবে বা চালাতে পারবে?
এটা ছয় বছর সাত বছর,
ছয় থেকে সাত বছরের বাচ্চারা চালাতে পারবে।
ছোটরাও পারবে, ছোটরাও পারবে।
এটা ছোট বড় করা যাবে?
হ্যাঁ, ছোট বড় করা যাবে। এটা এটা প্রাইসটা পড়বে ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন এটা? ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বস।
আর এই পাশে আরেকটা আছে, এটা কি একটু বড়?
হ্যাঁ, এটা হচ্ছে বস, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। পাশে যেটা আছে বাইশশো টাকার মধ্যে আছে।
পাশে এটা পড়বে বাইশশো টাকা।
এগুলো হচ্ছে স্কুটি কালেকশন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের কাছে দেখলাম যে ওয়াকার আছে, সাইকেল আছে, স্কুটি কালেকশন আছে, মোটামুটি সব ধরনের বাইকের কালেকশনও পাওয়া যাবেন বাচ্চাদের।
হ্যাঁ, আমি একটা বাইক দেখাই, ইলেকট্রিক বাইক।
এই যে বাইক, এটা কি বেবি না বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চাদের ইলেকট্রিক বাইক। এটার আপনার ছয় ভোল্টের ব্যাটারি আছে, six ampere, backup two hours, around two hours.
ব্যাকআপটা কেমন যাবে? দুই ঘন্টা ব্যাকআপ পাবেন আপনারা।
হ্যাঁ, টু আওয়ার্স ব্যাকআপ দেবে।
ওয়েটটা কেমন নিতে পারবে এটা?
ওয়েটটা এখানে ক্লিয়ারলি লেখা আছে, আমি বললে হবে না, দেখেন এখানে ক্লিয়ারলি লেখা আছে, আপনি কাইন্ডলি একটু দেখিয়ে দেবেন। Thirty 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 K G.
আচ্ছা, তিরিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে না। চমৎকার এই বাইকটি চাইলে প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে এটা ছয় হাজার পাঁচশো মাত্র।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তো মোটামুটি অনেকগুলো কালেকশন দেখলাম। আসলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখালে শেষ হইব না, এত এত কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
সম্ভব না।
আসলে অ্যাড্রেসটি বলে দেবেন কিভাবে আসতে পারবে।
জি, আমার অ্যাড্রেসটা হচ্ছে বাসাবো বাজার রোড, হুম, খিলগাঁও, ঢাকা। বাসাবো বাজারে এসে বাসাবো বাজার কবরস্থানের সামনেই আমার এই দোকানটা। হ্যাঁ, কবরস্থানের সামনে এসে যে কাউকে এই বেবি সাইকেলের দোকান, উপহার বেবি সাইকেল বললেই তারা দেখিয়ে দেবে।
উপহার বেবি সাইকেল বা পপুলার বেবি সাইকেল, দুইটা শপ আছে আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা।
আচ্ছা ঠিক আছে। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছে কিভাবে দেন আপনারা? সুন্দরবন, এসএ পরিবহন অথবা
ঢাকার বাইরে আমি stayed fast merchant account, আমার মার্চেন্ট অ্যাকাউন্ট স্টেড ফাস্টে, স্টেড ফাস্টে, হ্যাঁ, স্টেড ফাস্টেও নিতে পারবেন।
state first পরিবহন? আচ্ছা আচ্ছা, স্টেড ফাস্টেও নিতে পারবেন আপনারা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।